দেখো বন্ধুরা, শাশুড়ি মা বলল মোচার চপ বানাবে, তাই মোচাগুলোকে সেদ্ধ করে নিল আর আলুটাকে সেদ্ধ করে নিল। এবার আলু আর মোচার মধ্যে একটু নুন দিয়ে দিল আর দিল একটুখানি মিষ্টি। নুন আর মিষ্টি দেবার পর ওটাকে ভালো করে মিশিয়ে রাখলো। আর দেখো কড়াতে তেল গরম করে তার মধ্যে একটু রসুন ফোড়ন দিয়ে দিল। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেবে যাতে তার চড়া গন্ধটা কেটে যায়। আর দিল আদা। আর আদা রসুন দেবার পর গরম তেলে কীরকম ছিটকাতে থাকলো দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবে একটু কাঁচা লঙ্কা। সবকটা উপকরণ দেবার পর একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ আর রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আর এবার এর মধ্যে মোচা আর আলুটা দিয়ে দিল। মোচা আলুটা দেবার পরও এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর নুন আর মিষ্টি তো এর মধ্যে আগেই দিয়ে দিয়েছিল, তোমরা দেখতেই পেলে। আর দিল একটু বেসন বাঁধনের জন্য। আর দেখো এখানে একটা ভাজা মশলা তৈরি করলো, জিরে আর শুকনো লঙ্কা। এবার এটাকে চাটুতে ভালো করে তাতিয়ে নিলে একটু কড়কড়ে হয়ে যাবে, তারপর সেটাকে গুঁড়ো করে নেওয়া হবে। তো দেখো চাটুর মধ্যে জিরে আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেওয়া হয়েছে আর এটা একটু নাড়াচাড়া করা হচ্ছে। তবে এটা গ্যাসটাকে সিমে রেখে এটাকে ভাজতে হবে। আর এই ভাজা মশলাটা গুঁড়ো করে মোচার মধ্যে দিয়ে দিল। এবার দেখো বেসন গোলা হলো, বেসনের মধ্যে নুন দেওয়া হয়েছে আর একটু খাবার সোডা আর একটু গরম তেল এর মধ্যে দিলে বেশ খাস্তা হয়। আর প্রত্যেকটা মোচাকে গোল গোল করে সব এক মাপে করে এবার সেগুলোকে চেপটে দেওয়া হয়েছে চপের মতো করে। আর গোলা বেসনটায় ডুবিয়ে এবার কড়াতে তেল গরম করে এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। একদম দেখো দোকানের মতো দেখতে লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, একদম দোকানের মতো। আর খুব সহজভাবে বানানো, যেটা সবাই পারবে, কোনো অসুবিধা নেই, কিছুই নেই, কোনো ঝামেলা নেই। যা ঘরে উপকরণ থাকে সেগুলো দিয়েই এগুলো সহজভাবে তৈরি করা যায়। আর বাড়িতে হলে, দোকানে হলে তো একটা খাবো, বাড়িতে হলে একটু বেশি খাওয়াও যায়। তো দেখো তেলে ভাজাগুলো আমরা ভালো করে ভেজে নেব। তেলে ভাজাগুলো ভালো করে ভেজে নেবার পর দেখো তেলে ভাজাগুলো এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে উল্টে আর এক পিঠও ভালো করে ভেজে নিতে হবে।
আর জানো তো, মোচার চপ খেতে আমরা সবাই খুব ভালোবাসি, খুবই ভালো লাগে মোচার চপটা। কিনে তো খাই, কিন্তু সব সময় মোচার চপ আবার বাইরে এখন পাওয়াও যায় না, বাড়িতে বানালে বেশ ভালো লাগে। সন্ধেবেলা মুড়ি দিয়ে কি খাবো, রোজই তো সেই মুড়ি চানাচুর খাই, মাঝে মধ্যে একটুখানি এরকম বাড়িতে ভাজাভুজি হলে ভালোই লাগে। আর দেখো একবার ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিচ্ছে এর মধ্যে। এইভাবে সব চপগুলোই আমরা ভেজে নেব। দেখো সব মোচার চপগুলো আমাদের ভাজা হয়ে গেছে। আর একটু মুড়ি নিয়ে নিলাম, আর তার সঙ্গে মোচার চপ আর নিলাম শসা। আর মোচার চপের ওপরে একটু বিট নুন ছড়িয়ে নিয়েছিলাম, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো মোচার চপগুলো একদম দোকানের মতো হয়েছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে বানিও। আর তার সঙ্গে ছিল গরম চা। সেদিন সত্যি কথা মোচার চপটা সন্ধেবেলা খেলাম আর পুরো খাবারটা জমে গেছিলো, খুবই ভালো লেগেছিলো চপটা খেয়ে।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো
অবশ্যই জানিও, আর তার সঙ্গে লাইক করো, কমেন্টস করো, আর আমার পেজটাকে ফলো করে দিও। দেখো চপের ভেতরের পুরটা, আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিও, কোনো ঝামেলাই নেই, কিছু নেই, খুব সহজ উপকরণ দিয়েই এটা বাড়িতে বানানো যাবে।